ঈদ উপলক্ষে আমরা বাংলাদেশের এমন একটা জায়গাতে ঘুরতে গেছি যেখানে রয়েছে একসাথে বড় বড় তিনটা ব্রিজ, নদীর এই পার থেকে ওই পার পর্যন্ত। তিনটা ব্রিজ ঘুরে দেখার জন্য প্রতিদিন অনেক মানুষ আসে। তাছাড়া যেহেতু ঈদের সিজন, এখন তো আরো অনেক বেশি মানুষ, যা বলার বাহিরে। নদীর এই পার থেকে ওই পার পর্যন্ত এরকম বড় বড় তিনটা ব্রিজ একসাথে আর কোথাও আছে কিনা আমার। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আসলে সকলেই ভালো আছেন। আজকে ঈদের দ্বিতীয় দিন, তার জন্য মূলত আমরা ঘুরতে গেছিলাম ভৈরব ব্রিজের নিচে। যা যেতে অলরেডি চলে আসলাম গড়িপুরাতে। এখান থেকে আমরা নৌকাতে উঠে চলে যাবো হচ্ছে ভৈরব ব্রিজের নিচে। আমি বেশিরভাগ ভৈরব গেলে মূলত গড়িপুরা হয়ে যাই, কেননা এদিক দিয়ে যাওয়াটা আমার জন্য সুবিধার হয়। তাছাড়া আজকে ভৈরব ব্রিজে নিচে যাবো এবং কি কি পাওয়া যায় এবং কত কত মানুষ আছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অবশেষে আমরা নৌকাতে উঠে গেছি, নৌকা সাইডে দিচ্ছে, দেখতে পাচ্ছেন নৌকার সবার লাস্ট টাইমে বসছিলাম। গড়িপুরাতে একটা কফি হাউস হয়েছিল, এই কফি হাউসের নিয়ে ভিডিও করার জন্য অনেক অনেক ইনভাইট আসছিল, বাট খুব তাড়াতাড়ি আমি আপনাদের এই কফি হাউসটা নিয়ে একটা ভিডিও করবো আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। পিছন দিয়ে একটা নৌকা যেতেছিল। মোটামুটি আমার কাছে গ্রামের দৃশ্যগুলো সবসময় ভালো লাগে। এই জায়গাতে আমরা মূলত যাবো ঘোরার জন্য। আর এরকম ব্রিজ কিন্তু বাংলাদেশে আর কোথাও নয়, একসাথে তিনটা নদীর এই পার থেকে ওই পার। তো অবশেষে আমরা ভৈরব ঘাটে এসে পড়ছি। এখান থেকে উঠুতে করে আমরা সোজা ব্রিজের নিচে চলে যাইতেছি। এক কথায় বলতে গেলে ব্রিজের নিচে যাইতে গিয়ে আমি পুরাই অবাক হয়ে গেছি, কেননা এত বেশি ধুলাবালি ছিল যা বলার বাহিরে। আর এই ধুলাবালির ভয়ে আমি ব্রিজের নিচে না যাইয়া ব্রিজের উপরে উঠে গেছিলাম, কেননা এত বেশি ময়লা ছিল যা বলার বাহিরে। যারা গেছে তারা একমাত্র বুঝতে পারবে। আর অনেক বেশি মানুষ ছিল, যেটা আমি আসলে কখনো কল্পনা করি না যে এত বেশি মানুষ থাকবে। আর ঈদ উপলক্ষে মানুষ থাকবে এটাও স্বাভাবিক। ভৈরব ব্রিজের উপরে ওঠার পরে কিছু জিনিস লক্ষ্য করে দেখলাম, সেটা হচ্ছে একটু পর পর এত স্পিডে বাইক যায় যা আসলে বলার বাহিরে। অন্য মানুষকে নিজের ভাব দেখানোর জন্য যদি নিজের জীবনটাই চলে যায় তাহলে কেমন হবে বলেন তো? মানুষ আসলে বুঝে না, মানুষ ভাব দেখানোর নিয়ে ব্যস্ত থাকে, এমন স্পিডে স্পিডে যায়। আর তাছাড়া এত বেশি সাউন্ড থাকে যেটাকে মানুষ এক প্রকারের ছাপড়ি বলে আর কি। তো যাই হোক না কেন ঘুরে ঘুরে দেখতেছিলাম উপর থেকে, তারপর ভাবলাম যে যত বেশি ময়লা হোক না কেন যেহেতু আমরা ঘুরতে আসছি তার জন্য অবশ্যই আমাদের একটু নিচে যাওয়া দরকার। অবশেষে আমরা দেখেন নিচে যাইতেছি, আর নিচে যাওয়ার পরে এক রাস এক আকাশ পরিমাণ ধুলাবালি এসে আমাদেরকে ধাক্কাধাক্কি করতেছে এবং আমাদের চেহারার কালারটাও একবার চেঞ্জ করে ফেলছে বলতে গেলে। তাছাড়া এত বেশি মানুষ আর ধুলাবালি তো অলওয়েজ সবসময় থাকে ব্রিজের নিচে। আরেকটা জিনিস থাকে সেটা হচ্ছে ছিনতাইকারী, পকেটমার, এগুলা অনেক বেশি থাকে, যার জন্য আপনাদেরকে সবাইকে বলি এখানে গেলে অবশ্যই সবাই একটু সেফটি থাকবেন এবং সবার মোবাইল টোবাইল সাবধানে রাখবেন যেন কোনো প্রকার না যায়। কেননা আমার বাড়ির আমার বাইক না কালকে গেছিল এই ব্রিজের নিচে, সেখান থেকে একটা মোবাইল তাকে জোর করে রাখা রেখে দিয়েছিল মূলত ছুরি দেখায়া। যাই হোক না কেন সবাই একটু সাবধানে থাকবেন। তা এই জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগে, তার কারণ হচ্ছে এই ব্রিজের নিচে আসলে আমার মনটা ভালো হয়ে যায়, তার জন্য আমি প্রায় সময় এখানে যাই। তাছাড়া নদীর এই পার থেকে ওই পার পর্যন্ত এরকম বড় বড় ব্রিজ একসাথে তিনটা বাংলাদেশে আর কোথাও পাবেন না, যদিও পেয়ে থাকেন সেখানে শুধুমাত্র ছোট ছোট গুলো থাকে। আর এখানে আসার পর যখন দেখি আমার মুখ মানে একবার চেঞ্জ হয়ে গেছে, এত বেশি ময়লাই, যার জন্য একটু ধুয়ে নিলাম মুখটারে, আর অনেক বেশি ভালো লাগলো, অনেক বেশি এনজয় করলাম। আপনারা যারা যারা ঘুরতে চান অবশ্যই যেতে পারেন এই জায়গাতে। এটা হচ্ছে ভৈরব মেঘনা ব্রিজ, এখানে অনেকে প্রতিদিন আসে ঘুরে দেখার জন্য। তাছাড়া এদিক দিয়ে দেখতে আসলাম। তাছাড়া ভৈরব ব্রিজ নিয়ে অনেকে অনেক রকম কথা বলে, যেমন ছিনতাইকারীর যে ব্যাপারটা, এখানে নাকি প্রায় সময় মানুষকে ধরে হাত থেকে মোবাইল রেখে দেয়, তো তার জন্য সবাই একটু সেফটি ভাবে থাকবেন। তাছাড়া আমার বাড়ির এক বাইকনার সাথে এরকমটা হয়েছিল, কালকে ঈদের দিন তারা ঘুরতে গেছিল ছোট ছোট বাচ্চারা, তো সেখান থেকে মূলত তার মোবাইলটা রেখে দিই। তার জন্য সবাই সবসময় সেফটিতে থাকবেন যেন আপনাদের কোনো ক্ষতি না হয়। শাইন মামার থেকে ঝালমুড়িগুলো এত বেশি মানে ভিড় ছিল যার কারণে খাইতে পারি নাই। অবশ্যই একজনের থেকে খেলাম, কিন্তু ঝালমুড়ি খাইতেছিলাম নাকি মাটি ছাপাইতেছিলাম কোনো কিছু বুঝতে পারতেছিলাম না, যা এক প্রকারের বলার বাইরে। তারপরও যেহেতু টাকা দিয়ে কিনছি অবশ্যই খাইতে হইব, যার কারণে কোনো রকমে খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে চলে আসার ধান্দা। কারণ এত পরিমাণ ময়লা, যে ময়লার কারণে এখান থেকে খাইতেও আমার খুব ইচ্ছে করছিল না। তারপরে যেহেতু কিনে ফেলছি আবেগে ঠেলাই খাইতে হইব। আসছিলাম কফি খাওয়ার জন্য, কোল্ড কফি। এখানে কোল্ড কফি আমার কাছে বেশ মজা লাগে। দীর্ঘ আধা ঘন্টা বসে তারপরে আমরা এখান থেকে কফি খেয়েছিলাম। যেহেতু ঈদের সিজন অনেক বেশি ভিড় ছিল, ঈদের সিজনটা আসলে মূলত সব জায়গাতেই মানুষ ঘোরাঘুরি করতে যায়, যেহেতু সবাই ছুটিতে থাকে তার জন্য। তো আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে।